রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমি সুস্মিতা, চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আজ বৃহস্পতিবার আর এখন হচ্ছে সকাল এগারোটা বাজে। তো স্কুল থেকে বাড়ি ফিরে দেখলাম মা হচ্ছে রান্নার প্রস্তুতি নিচ্ছে। তো আজকে হচ্ছে দেখছি পোলাও বানানোর প্রস্তুতি হচ্ছে। তারপরে স্নান সেরে নিলাম আর মা রান্না বান্না করে ভোগ লাগিয়ে দিয়েছিল পোলাও, আর তার সাথে করেছিল পনীর পোস্ত, আর ছিল মিষ্টি। তো মায়ের হাতে রান্না সেটা তো সত্যি বলার কিছু নেই, অসম্ভব সুন্দর। আর তার সাথে ভগবানের প্রসাদ, ভগবানের ভোগ খুব অপূর্ব হয়েছে, ভীষণ ভালো হয়েছে। তো মনটা একদম খুশি হয়ে গেল মায়ের হাতে প্রসাদ পেয়ে। আর তারপরে খাওয়া দাওয়া শেষেই হচ্ছে ফোন আসলো, দেখলাম যে দুটো অনলাইন থেকে পার্সেল এসেছে। অর্জুনের জন্যই দুটো অর্ডার করেছিলাম, তো সেই দুটো পার্সেলই চলে এসেছে। তো গেলাম সেজন্য পার্সেল দুটো আনতে। আর এরপরে হচ্ছে গিয়ে করে অর্জুনকে স্নান করাবো, ওকে এখনও পর্যন্ত স্নানটা করানো হয়নি।
গাড়ি নিয়ে এসছে, এই দেখ শোনা, এরা গাড়ি নিয়ে এসছে তোর জন্য দোয়েল দিদি। যাও গাড়িতে চড়ো একটুখানি, এই রোদ্দুরের মধ্যে একটু গাড়ি চড়ে নাও। নাও চলো, ঘোড়া, ওটা ঘোড়া।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন চলে এসেছি কিচেনে। এখন হচ্ছে রান্না বান্না হবে। আজকে হবে পরোটা আর তার সাথে হবে ঘুগনি। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। এই যে এখানে নিয়ে নিয়েছি এখন মটর, মটরটাকে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি আলু, টমেটো নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা। এখন মটরটাকে সেদ্ধ করে নেব। আজকে ইনস্ট্যান্ট তাড়াতাড়ি করার জন্য আলুটাকেও আমি মটরের সাথে একসাথে দিয়ে দিলাম। আলুটাকে আর আলাদা করে আজকে ভাজবো না। এখন প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে দেবো। এই যে এখানে হচ্ছে আটা মেখে নিয়েছি পরোটা বানানোর জন্যে। আমি আজকে আটা দিয়েই পরোটা বানাবো, ময়দা দিয়ে বানাবো না। ময়দাটা শরীরের পক্ষে খুবই অপকার। আর এদিকে হচ্ছে ঘুগনিটাও, এই যে ঘুগনিটা হয়ে গিয়েছে, কমপ্লিট হয়ে গেছে। আর পরোটাটা হচ্ছে ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে ভোগ লাগানো হবে। এই যে তিন কোনা করে পরোটাগুলো বানিয়েছি আজকে। তো হয়ে গেছে। আর এরপরে আবারও কাজ আছে। কাজ আছে বলতে একটা নারকেল ছিল, তো সেই নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি। সেই নারকেলটাকে এখন হচ্ছে একটু নাড়ু বানিয়ে নেব আজকে। তো সেই জন্য কড়াইতে প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুড়।
আজকে এটা নিয়েছি আখের গুড়। এক জায়গায় খেজুরের গুড় পেয়েছিলাম, ভাবছিলাম খেজুরের গুড়টা দিয়ে বানাবো, তো সেই গুড়টা এখনও আনা হয়নি বাড়িতে, আর সেই জন্য হচ্ছে আখের গুড় দিয়েই বানাচ্ছি। তো প্রথমে গুড়টাকে খুব ভালোভাবে পাক করে নিচ্ছি। গুড়টা পাক হয়ে গেলে তারপর নারকোলটাকে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে একসাথে পাক করে নেব, নিয়ে আর নাড়ুগুলোকে বানিয়ে নেব। তোমরা কারা কারা নারকেল নাড়ু পছন্দ করো তোমরা অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিয়ে যেও। তো এখন ভালো করে পাক করে নিতে হবে। আরও পাক হয়ে গিয়েছে। পাক হয়ে যাওয়ার পরে মাই হচ্ছে নাড়ুগুলো সমস্ত পাক দিয়েছে। আমার হাতে গরম লাগছিলো বলে সেই জন্য আমি আর পাক দিইনি। আর আমি হচ্ছে এখানে পনির বানিয়ে নিলাম সেই সময়টাতে। তো এখন পনিরটা ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর রাতের ডিনারও হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে কিছু বাসনপত্র আছে, তো সেই সমস্ত বাসনপত্রগুলো রাতের বেলাতে ভালো করে ক্লিন করে রেখে দিচ্ছি, কারণ সকালবেলাতে আমার হচ্ছে কাজ থাকে, স্কুলে যেতে হয়, তো সেই জন্য এখন বাসনগুলো মেজে নিচ্ছি। আর খুব বেশি ঠান্ডাও পড়েছে, সেই জন্য ভালোভাবে চাদর টাদর মুড়ি দিয়ে আর বাসনগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। শীতকালে এই বাসন মাজার কাজটাই একটু কষ্টকর যদিও বা, তবুও কাজ করতে শুরু করলে তখন কিন্তু আর সেই কাজটা কষ্ট বলে মনে হয় না। কাজ করার আগে মনে হয় কিভাবে করব, প্রচুর মনে হয় কষ্ট হবে, প্রচুর ঠান্ডা লাগবে, কিন্তু কোনো কাজ দেখবে একবার করতে শুরু করলে তখন কিন্তু সেটা ভালো লাগে, তখন কিন্তু সেটা আর খুব বেশি কষ্টকর বলে মনে হয় না।
তো বন্ধুরা, এখন বাসনপত্র ধোয়া, কাজকর্ম সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে, বৃষ্টি হচ্ছে বাইরে, আর বৃষ্টি হচ্ছে সেই জন্য ঠান্ডাটাও বেশ লাগছে। তো আজকে ব্লগটা আর খুব বেশি শেষ করছি না, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নমস্কার, টাটা, বাই।